টলিউড ইন্ডাস্ট্রিতে সম্পর্ক ভাঙা গড়ার খেলা যেন লেগেই আছে। গত কয়েকদিনই তারকাদের প্রেম থেকে বিয়ে ভেঙে যাওয়ার খবরে বিষাদগ্রস্ত টলিউড। আজকের এই প্রতিবেদনে রইল বাংলার সেই ৫ জুটির তালিকা যাদের সদ্য সদ্য ব্রেকআপ হয়েছে। এই তালিকাতে টলিউডের পাশাপাশি বাংলা সিরিয়ালের তারকারাও রয়েছেন। সোহিনী সরকার এবং রণজয় বিষ্ণু। টলিউডের এই জুটি দীর্ঘদিন ধরে প্রেমের সম্পর্কে আবদ্ধ ছিলেন, এমনকি তারা লিভ ইন করেছিলেন বলেও শোনা যায়। কিন্তু হালফিলে তাদের ব্রেকআপ হয়ে গিয়েছে। শোনা যাচ্ছে সোহিনী এবং রণজয় দুজনেই নাকি ফের অন্যত্র প্রেম সম্পর্কে আবদ্ধ হয়েছেন। নবনীতা দাস এবং জিতু কমল। বর্তমানে টলিউডের সবথেকে চর্চিত হাই প্রোফাইল ডিভোর্স হল নবনীতা এবং জিতুর ডিভোর্স। দীর্ঘদিনের বৈবাহিক সম্পর্ক থেকে বেরিয়ে এসেছেন নবনীতা। শুধু তাই নয়, তিনি নাকি এরই মধ্যে জিতুকে ভুলে আবার নতুন প্রেমে পড়েছেন। স্বস্তিকা দত্ত এবং শোভন গাঙ্গুলি। ইমন চ্যাটার্জির সঙ্গে প্রেম ভেঙে যাওয়ার পর শোভন গাঙ্গুলি স্বস্তিকা দত্তের প্রেমে পড়েন। তারা বেশ কয়েক বছর ধরে প্রেমের সম্পর্কে ছিলেন, কিন্তু এখন শোনা যাচ্ছে তারা নাকি আলাদা হয়ে গিয়েছেন। প্রেমিক প্রেমিকার বদলে এখন শুধুই বন্ধুত্বের সম্পর্ক দুজনের। সায়ন্ত মোদক এবং প্রিয়াঙ্কা মিত্র। সায়ন্ত এবং প্রিয়াঙ্কা খড়কুটো ধারাবাহিকে একসঙ্গে অভিনয় করতে গিয়ে প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়েন। বেশ কিছুদিন গোপনে চলছিল তাদের এই প্রেম, কিন্তু এখন শোনা যাচ্ছে তাদের মধ্যে নাকি ব্রেকআপ হয়ে গিয়েছে। রীতাভরি চক্রবর্তী এবং তথাগত চ্যাটার্জি। মনোরোগ বিশেষজ্ঞ তথাগতর কাছে মনের চিকিৎসা করাতে গিয়ে তাকেই মন দিয়ে বসেন রীতাভরি। এরপর সোশ্যাল মিডিয়াতে খুল্লাম খুল্লা তারা তাদের প্রেমের সম্পর্কের কথা ঘোষণা করে, কিন্তু তাদের সম্পর্কটাও টিকল না। রীতাভরিও এখন আবার সিঙ্গেল হয়ে গিয়েছেন। আদৃত রায় এবং কৌশাম্বী চক্রবর্তী। এত দুঃসংবাদের মাঝে অবশ্য একটা সুসংবাদও রয়েছে। মিঠাই ধারাবাহিকের দুই সহ অভিনেতা আদৃত এবং কৌশাম্বী কিন্তু চুটিয়ে প্রেম করছেন এখন। আসলে মাঝে মধ্যে সোশ্যাল মিডিয়াতে মিঠাই ভক্তরা তাদের প্রেম ভেঙে যাওয়া নিয়ে গুঞ্জন তোলেন, তবে আদৃত বা কৌশাম্বীর ভক্তদের চিন্তার কারণ নেই। সিরিয়াল শেষ হয়ে গেলেও একে অপরের সঙ্গে বেশ সুখী তারা।
প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই লাইক দিন আর শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিন। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নিত্য নতুন সেলিব্রিটিদের আপডেট news পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।